আসসালামু আলাইকুম, this is kitchen stories. আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ইলিশ পোলাও। ইলিশ পোলাওয়ের প্লেটটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল। এবার আমি ইলিশটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে টক দই দিলাম, তারপরে কিছুটা পরিমাণে বাটা পেঁয়াজ দিলাম, তারপরে দিব আদা রসুন বাটা, এরপর দিব মরিচ গুঁড়ো। যার যতটুকু ঝালের পরিমাণ হবে সে ততটুকুই ঝাল দিবেন। এরপরে দিব সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, সামান্য জিরের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি সামান্য তেল দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে নিব। দেখুন আমার মশলাটা মিক্স করা হয়ে গেছে প্রায়, দেখতেও খুব সুন্দর হয়েছে মশলাটা। এরপর আমি প্রত্যেকটা পিস মাছ মশলায় দিয়ে দিব, দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিব। করে আমি 30 মিনিট মাছটা ম্যারিনেট করে রেখে দিব। দেখুন আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি কিছু পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিব। আমার বেরেস্তা হয়ে গেছে, এবার বেরেস্তাটা তুলে রাখবো। ওই তেলেই দিয়ে দিব সামান্য পরিমাণে আস্ত গরম মশলা। এরপর দিয়ে দিব ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। মাছগুলো যখন কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি। এবার আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিব। এরপর আমি মাছটা একটা একটা করে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি এই মশলায় চালগুলো দিয়ে দিব। চাল দেওয়া হয়ে গেছে। এরপর আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। দেখুন আমার চালগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দিব।
পরিমাণ মতন পানি দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ, কাঁচামরিচ। সাধারণত আমরা পোলাওতে আরও অনেক কিছু দিয়ে থাকি, গোলাপ জল, কেওড়া জল, গুঁড়া দুধ এগুলো দিয়ে থাকি, কিন্তু ইলিশ পোলাওতে এগুলো দিলে ইলিশের যে একটা ফ্লেভার, একটা ঘ্রাণ, ওইটা বোঝা যাবে না, সেজন্য আমি দিইনি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমার পানিটা শুকিয়ে আসছে। এরপর আমি পোলাওটাকে দমে দিয়ে দিব। আমার দম দেওয়া কিছুটা হয়ে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি, উলট পালট করে দিয়ে তারপরে মাছগুলো উপরে সাজিয়ে দিব। এরপর একটা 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 করে মাছ সুন্দর করে সাজিয়ে দিব। দেখুন আমি কিভাবে মাছগুলো একটু পোলাওটা একটু সরিয়ে সরিয়ে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে মাছের যে মশলাটা ছিল সেই মশলাটাও সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর বাদ বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার 10-15 মিনিটের জন্য পোলাওটা দমে দিয়ে দেব। আমার পোলাওটা হয়ে গেছে। এবার সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পোলাওটা কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।